নবীর সাহাবী হযরত সালেম ইবনে আবিল জাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বিশ্ব নবী হাদিস বর্ণনা করতেছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওম, তার উম্মত, তার জাতিদেরকে নির্দেশ করতেছেন, হ্যাঁ উম্মতের দলেরা, তোমরা আগামীকালের জন্য তোমাদের ঘরে খাবার জমা রাখিও না, কারণ আগামীকাল যখন আসবে তখন তার সঙ্গে সেদিনের রিজিকও আসবে। পিপীলিকার অবস্থা দেখো, কোথা থেকে তাদের রিজিক আসছে, কে তাদের রিজিকের ব্যবস্থা করতেছে। তোমরা যদি বলো তাদের পেট সামান্য, অল্পতেই তারা অল্পতেই চলে যায়, অল্পতেই তৃপ্ত হয়ে যায়, তাহলে পাখিগুলোর দিকে তাকাও, আকাশে অনেক পাখি উড়ে, পাখিগুলোর দিকে তাকাও, কোথা থেকে তাদের রিজিকের বন্দোবস্ত হচ্ছে। তুমি যদি বলো পাখিদের তো ডানা আছে, ডানা মেলে উড়ে বিভিন্ন জায়গা বিভিন্ন স্থান থেকে খাদ্য সংগ্রহ করে নেয়, তাহলে চতুষ্পদ জন্তুগুলোর প্রতি তাকাও, বিশাল দেহের অধিকারী অসংখ্য জীবজন্তু জমিনের মধ্যে রয়েছে। এই বিশাল দেহের অধিকারী হাতি, তিমি মাছ, এদের রিজিকের ব্যবস্থা কে করে? এখন তো বলতেই বাধ্য, এই সব কিছুর রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন পিপীলিকা থেকে শুরু করে বিশাল দেহের হাতি, তিমি মাছ সহ সকল জীবজন্তুর রিজিকের ব্যবস্থা করতে পারে, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন কি মানুষের রিজিকের ব্যবস্থা করতে পারে না? পারে। গার তাওয়াক্কুল মিকুনি হার সুবহ শাম, তাকে বাসি দরদ আলম নেক নাম। গর তাওয়াক্কুল মিকুনি হার সুবহ শাম, মীরাশানাত রিজকতু আজলা মুকাম জুসবা হাক্কা চিজে মা খা আস ইনসু জাগা ফজলে উ আ মুস্তাদর জুমলা জাহা। আল্লাহু আকবার।